মৎস্য চাষে স্বাবলম্বী মোহনপুর ব্লক এলাকার সিমনা বিদ্যাসাগর গ্রামের সুজিত দাস নামের এক ব্যক্তি। বুধবার দিন সিমনা বিদ্যাসাগর গ্রামের এই মৎস্য চাষের ফিশ ফার্ম পরিদর্শনে যান দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এদিন দুপুরে বিদ্যাসাগর গ্রামের এই ফিশারি ফার্মটি পরিদর্শনে গিয়ে মৎস্য চাষী সুজিত দাসের সাফল্যের দিক অর্থাৎ মাছ চাষের জলাশয়গুলো ঘুরে দেখলেন। দীর্ঘক্ষণ সময় কাটিয়ে মন্ত্রী সেখানে বসে শুনলেন এই প্রগতিশীল মৎস্য চাষী সুজিত দাসের সাফল্যের কথা। মন্ত্রী সুধাংশু দাস জানান, মৎস্য চাষ করে সুজিত দাস নিজেকে ত্রিপুরা রাজ্যের মধ্যে একজন সফলিত ব্যক্তি হিসেবে গড়ে তুললেন। তার এই সাফল্যে রাজ্য সরকারের পক্ষ থেকে আনন্দ প্রকাশ করে মন্ত্রী আরও বলেন, চাষবাস করে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় তার একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন সিমনা বিদ্যাসাগর গ্রামের সুজিত দাস। পরিদর্শনকালে মন্ত্রী সুধাংশু দাসের সঙ্গে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস, উপ অধিকর্তা বিজয় রায়, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, মৎস্য তত্ত্বাবধায়ক মোহনপুর দীপমালা রায়। মোহনপুর থেকে রাজারাম ঘোষের রিপোর্ট, আরই Dharmanagar.
আমরা পশ্চিম ত্রিপুরা জেলার সিমনা বিধানসভা কেন্দ্রের বিদ্যাসাগর গ্রামে আমরা একজন প্রগতিশীল চাষি, মৎস্য চাষি সুজিত দাসের ফিশ ফার্ম আমরা ভিজিট করতে এসেছি। তো আমরা এই পরিদর্শনকালে ওনার মৎস্য চাষি উনি কীভাবে সফল হয়েছেন এই সমস্ত ইতিহাস জানলাম এবং ওনার ফার্মটা আমরা ভিজিট করেছি, ওনার বৃহদাকার জলাশয় দেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত উনি যেভাবে মৎস্য চাষের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং একজন স্বাবলম্বী ব্যক্তি হিসাবে নিজেকে তুলে ধরেছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমরা ফিশারি ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওনাকে আশ্বস্ত করেছি যে আমাদের পক্ষ থেকে যে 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 রকমের সুযোগ সুবিধা ওনার প্রয়োজন আছে সব রকমের সুবিধা আমরা পৌঁছে দিতে রাজি আছি। এবং আমরা ওনার এই ফার্ম ভিজিট করে জানতে পেরেছি ওনার বাৎসরিক ইনকাম কম করে হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা ওনার এই ফার্ম থেকে উনি মাছ চাষ করে তিনি ইনকাম করছেন। তো আমি মনে করি এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত যে মাছ চাষ করে কিভাবে সমাজের মধ্যে আর্থিকভাবে প্রতিষ্ঠিত হওয়া যায় তার অন্যতম উদাহরণ কিন্তু সুজিত বাবু। আমি মনে করি সুজিত বাবু শুধুমাত্র ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত এমন নয়, তিনি অত্র এলাকার সমস্ত বেকার যুব যুবক যুবতীদের জন্য অন্যতম প্রেরণার স্রোত এবং ওনার কাছ থেকে অনেকের শিক্ষা নেওয়া উচিত কিভাবে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো আমরা অত্যন্ত আনন্দিত, আমি ওনার অনেক সফলতা কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করছি।